আব্বা নাও, এরকম করলে হবে? খাওয়া দাওয়া না করলে তো তোমার শরীর স্বাস্থ্য ভালো হবে না। নাও তুমি এটা খাও।
শুন রে বাপ, তোর বড় ভাইরে ফোন করছিলে?
আব্বা তুমি আগে খেয়ে নাও, তারপর আমি বড় ভাইকে ফোন দেব। আব্বা তুমি তাহলে খাওয়া দাওয়া করো, আমি বড় ভাই শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি। নাও এই যে এই পানি।
হাইরে আমার পোড়া কপাল, আজকে আমার পাশে কেউ নাই।
দিন দিন আব্বা শরীর বেশি খারাপ হয়ে যাইতেছে, তাড়াতাড়ি বড় ভাইয়ের কাছে যেতে হবে।
এই তানভীর শোনো, তোমাদের কি হয়েছে আর তোমার বাবার কি হয়েছে যে অনেকদিন ধরে দেখি না?
ভাই আব্বা তো খুবই অসুস্থ, যার কারণে অনেকদিন থেকে বাড়ি থেকে বের হইতে পারতাছে না।
তাহলে তুমি কাকাকে ভালো একটা ডাক্তার দেখাও।
এই জন্য তো বড় ভাইয়ের সাথে কথা বলার জন্য তার বাসার দিকে যাইতাছি।
তোমার বড় ভাই তো এখন ভালো পজিশনে আছে, সে এখন কোথায় থাকে?
ভাই সে তো এখন তার শ্বশুর বাড়িতে থাকে।
শুনলাম সে সেখানে নাকি বাড়ি করছে।
হ্যাঁ ভাই, বাড়িটা অনেক সুন্দর।
শুনো তানভীর, সে যাই হোক তোমার বাবারে একটা ভালো ডাক্তার দেখাও। আমি যাই, হ্যাঁ ভালো থেকো।
আচ্ছা।
আপনার এই জায়গায় আসতে বলছে কি? আপনার না মাজায় সমস্যা?
বাড়ির কাজ চলতেছে তো, তাই একটু দেখতে আসলাম।
আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? দুই দিন পরে আপনার অপারেশন, যান বাড়ি যা রেস্ট নেন।
তোমার শাশুড়ি কয়দিন থেকে কিছু খাইতে পারতাছে না, তুমি বাজারে গিয়া দুই কেজি গরুর কলিজা নিয়ে আইসো, আমি বাসায় গেলাম।
আচ্ছা আব্বা, আপনি বাসায় যান, আমি কলেজে নিয়ে আসতাছি।
ঠিক আছে।
আচ্ছা শুন, আগামীকাল আমি থাকতে পারবো না, আমার অফিসে কাজ আছে, তুই একটু সাইডটা দেখিস।
ভাই আপনি কোনো টেনশন করেন না, আমি নিজের মনে করে সব কাজ করে নিমুনি।
আচ্ছা শোন, তুই সারাদিন থেকে কাজটা করা নিস, আমি বিকেলে এসে কন্ট্রাক্টরের টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে। এটা আবার কে? আপনার ভাই আসতেছে।
আরে তুই হেনে কে?
একটা কারণে আপনার কাছে আসলাম।
তো কি কারণে আসলি?
রবিউল ভাই, আব্বা খুব অসুস্থ, আব্বাকে চালু করে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
আব্বা অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যাবি? তুই আমার কাছে আসছস কি লেগা?
ডাক্তারের কাছে নিয়ে যাব, আমার কাছে তো টাকা নাই। এখন আপনি যদি কিছু টাকা দিতেন তাহলে আব্বাকে ডাক্তারের কাছে নিয়ে যাইতাম।
কোন আক্কেলে আমার কাছে আইসস? দেখতাছস না বাড়ির কাজ করতাছি, আমি টাকা কই পামু?
ভাই আপনি এসব কি বলতাছেন? আব্বা বাড়িতে অসুস্থ আর আপনি এই বাড়ির কাজ নিয়ে পড়ে আছেন। ভাই এখন আপনি টাকা দিতে পারবেন নাকি আমি চলে যাব?
কত টাকা লাগবো?
বিশ হাজার টাকা লাগবো ভাই।
আব্বার পিছে টাকা ভাঙা না জলে ফালাই দেওয়া। আব্বার বয়স হয়ে গেছে, আমার এক বন্ধুর বৃদ্ধাশ্রম আছে, ওখানে নেরাই খায়।
ভাই আপনি কি মানুষ যে আব্বা আপনার এত কষ্ট করে এই বড় করছে আর আপনি তাকেই বলতাছেন বৃদ্ধাশ্রমে রাইখে আসতে? আব্বার সারা জীবনের পরিশ্রম দিয়ে আপনার এত লেখাপড়া করাইছে, বড় একটা চাকরিও নিয়ে দিছে, আর আপনি কি আব্বার সবকিছু অবদান ভুলে গেলেন? আমার ভাবতেও অবাক লাগতেছে আপনি আমার বড় ভাই। ঠিকই বলছেন, আপনার মতো জামাই প্রতিটা ঘরে ঘরে আসুক, কিন্তু আমি দোয়া করি আপনার মতো কোনো সন্তান যেন ঘরে না আসে। আমার বোঝা হয়ে গেছে আপনি আমার ভাই হতে পারেন না।
হ যা যা হাজারে জ্ঞান দিতেছে।
ভাই আপনি এটা কাজ করলেন, আপনার বাবা আপনার ছোট থেকে বড় করছে, কষ্ট করে লেখাপড়া করেছে, আর আপনার বাবা অসুস্থ, একটা টাকাও দিলেন না।
কেন, আমি আবার কি করলাম?
আর কি বললেন, বাবাকে বন্ধুর বৃদ্ধাশ্রমে রেখে আসতে, শাশুড়ির জন্য গরুর কলিজা আনতেছেন, আর শ্বশুরের অপারেশনের টাকা দিচ্ছেন, আর বাবার জন্য টাকা বের হচ্ছে না আপনার।
তুই কাজের ছেলে কাজের ছেলের মতো থাক, আমার এত জ্ঞান দিতে হইব না। আর কালকের কাজটা তুই ঠিক মতো করলেই হয়েছে। আর তুই থাক, আমি যাইগা।
এটা বাবার কেমন ছেলে, এরকম ছেলে তো আমি জীবনেও কখনো দেখিনি।
আব্বা, আমরা দুই ভাই, তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তোমার ওই বড় ছেলেকে। সারা জীবন তুমি এই সিরালঙ্গি পরে থাকছো, তারপরও কখনো তুমি বড় ভাইকে কষ্ট বুঝতে দাও নাই। সারা জীবনের পরিশ্রম দিয়ে তুমি তাকে উচ্চ শিক্ষিত বানাইছো। সে আজকে কি বলে জানো? আমি তাকে বলেছি আব্বা খুবই অসুস্থ, আব্বার চিকিৎসার জন্য কিছু টাকা প্রয়োজন। অথচ সে আমাকে কি বলে জানো? যে আব্বা অসুস্থ, তাতে আমি কি করব, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। সে বলে আব্বার বয়স হয়েছে, আব্বাকে এই অবস্থায় চিকিৎসা করা মানে টাকাগুলো জলে ফালায় দেওয়া, তার থেকে ভালো হবে আমার বন্ধুর বৃদ্ধাশ্রম আছে, তুই আব্বাকে সেখানে রেখে আয়। শোনো আব্বা, আমি আজকে তোমাকে একটা কথা বলি, আজকের পর থেকে ওই বড় ভাইয়ের কথা কখনো তুমি আমার সামনে বলবা না। তোমার বড় ছেলে এখন আর তোমার নাই, সে তার শ্বশুর শাশুড়ি হয়ে গেছে। বুঝতে পারছো তুমি আমার কথা? ভাবতেও অবাক লাগে আমার বড় ভাই এমন হয়ে গেছে।
কিরে তানভীর, তোর বড় ভাইয়ের আবার কি হইলো?
আর বললেন না ভাই, আব্বা বাড়িতে খুব অসুস্থ, তাই বড় ভাই শ্বশুর বাড়ির ওইদিকে গেছিলাম বড় ভাইয়ের কাছ থেকে কিছু টাকা আনার জন্য।
আচ্ছা, তোর বড় ভাই কি টাকা দিছে?
আর টাকা টাকা না দিয়ে উল্টো বড় ভাই কি কি বলছে জানেন?
কেন, কি বলছে তোমার বড় ভাই?
বড় ভাই যেসব কথা বলছে শুনলে মাথায় রক্ত উঠে যাবে। গেছিলাম বড় ভাইয়ের কাছে আব্বা চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে আসবো, এসে আব্বা চিকিৎসা করাবো। উল্টা বড় ভাই আমাকে বলে যে বাবার বয়স হয়ে গেছে, এখন চিকিৎসা করা কি দরকার, আমার বন্ধুর বৃদ্ধাশ্রম আছে, তুই সেখানে রেখে আয়, অযথা টাকাগুলো পানিতে ফেলার দরকার আছে। আরো কি বলে জানেন? যে শোন, এসব ঝামেলা নিয়ে আমার কাছে আসিস না, আমি এখন বাড়ির কাজ করতেছি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুই এখন চলে যা। ভাই, এসব কথা যদি বড় ভাই বলে কার না মেজাজটা গরম হয় বলেন? যেই বড় ভাইরা আব্বা এত কষ্ট কইরা বড় করছে, লেখাপড়া করাইছে, ভালো একটা চাকরিও নিয়ে দিছে, অথচ সেই বড় ভাই বাবার অসুস্থতার জন্য কোনো টাকা দিতে চাচ্ছে না।
তানভীর, আমি তো নিজের চোখে দেখছি তোমার বড় ভাই রে তোমার বাবা কত কষ্ট করে মানুষ করছে।
হ ভাই, আমার আব্বা সারা জীবনের পরিশ্রম দিয়ে আমার এই বড় ভাইকে বড় করেছে, উচ্চ শিক্ষিত করেছে, কিন্তু এই হতভাগা বড় ভাই আমার আব্বার কষ্টটা আর বুঝলো না। কিন্তু ওই ঠিকই ও শ্বশুর শাশুড়ির গোলাম হয়ে গেল, বাবার কষ্টটা আর বুঝলো না।
তাহলে এখন তুমি কি করবা?
ভাই, আমার বড় ভাই আব্বার সাথে যে ব্যবহারটা করলো, আমি দোয়া করি তার সন্তান বড় হয়ে তার সাথে যেন এই ব্যবহারটা না করে। ঠিক আছে ভাই, তাহলে আমি যাই।
আচ্ছা, টেনশন করো না, সব ঠিক হয়ে যাইব।
এমন সন্তান এখনো এই পৃথিবীতে আছে কিনা আমার জানা নাই, তবে যদি থাকে আল্লাহ ওই সকল সন্তানদের হেদায়েত দান করুক, আমিন।